তারপরে পরে আল্লাহ পাক পবিত্র কুরআন পাকের মধ্যে বললেন, ইয়া ইবাদি ইন্নী আমসাকতু লাকুম, হে আমার বান্দারা, হে পুরুষেরা, হে নারীরা, আমি তোমাদেরকে কবজা করে রেখেছিলাম।
তারপরে আল্লাহ পাক মধ্যে বললেন, সাকতুলাকুম, বান্দারা, পুরুষেরা, নারীরা, করে রেখেছিলাম, তোমরা যখন সাইয়্যিদ
তোমরা যখন সাইয়্যিদ কলোনিতে বসবাস করতে আমি নীরবে তোমাদের দেখেছিলাম।
নীরবে তোমাদের দেখেছিলাম, তোমরা যা কিছু করেছো আমার আওতার বাইরে কিছুই ছিল না, ছিল না।
তোমরা যা কিছু করেছো আমার আওতার বাইরে কিছুই ছিল না। আনজুরু আমালাকুম ওয়াসমাউ আসওয়াতাকুম, তোমরা ঘরে বসে যে কথাটি বলতে তাও আমি শুনতাম, বাজারে বসে যে হেরফের করতে তাও আমি দেখতাম, অর্থের জন্য ইমান বিক্রি করতে তাও আমি দেখতাম, মিথ্যা কসম খেতে এবং মন্দকে ভালো হিসাবে দেখতে সবই আমি দেখতাম ও শুনতামও।
ঘরে বসে কথাটি বলতে তাও আমি শুনতাম, করতে আমি দেখতাম, বিক্রি করতে আমি দেখতাম, হিসাবে শুনতাম।
আল ইয়াউমা আনসিতুলি, আজ তোমরা চুপ থাকো, আজ তোমরা চুপ থাকো, আমি কথা বলবো।
আজ তোমরা চুপ থাকো, আজ তোমরা
আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমি তোমাদের মুখে তালা লাগিয়ে দিব।
তালা লাগিয়ে দিব, তালা লাগিয়ে দিব।
আজ তোমাদের হাত কথা বলবে, নখ কথা বলবে, এক একটি লোম কথা বলবে, এক একটি আঙুল কথা বলবে, এক একটি হাড় কথা বলবে, এক একটি জোড়া কথা বলবে।
জোড়া কথা বলবে।
বলো বলো, কি করেছিলে শুক্রবারের দিন?
শুক্রবারের দিন, শুক্রবারের
কি করেছিলে শনিবারের দিন? কি করেছিলে রাতে ও দিনে? কি করেছিলে বাজারে, দোকানে, হোটেলে?
হোটেলে হোটেলে মুখ বন্ধ থাকবে,
সেদিন মুখ বন্ধ থাকবে, সেদিন আমাদের মুখ বন্ধ থাকবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে।
আমাদের মুখ বন্ধ থাকবে, কথা বলা।
এই করেছি গো মাবুদ, ওই করেছি গো মাবুদ।
এই করেছি গো মাবুদ, ওই করেছি গো মাবুদ।
আমাদের এই দেহটাই আমাদের সবচেয়ে বড় সূত্র,
এই দেহটা সবচেয়ে বড় সূত্র,
এটি সবচেয়ে বড় সূত্র।
সবচেয়ে বড় সূত্র।
এই দেহটাই সবচেয়ে বড় গাদ্দার, যাকে আমরা বাড়ি বানিয়ে দিচ্ছি, যাকে আমরা ফ্ল্যাট তৈরি করে দিচ্ছি, যাকে দামি দামি পোশাক পরিধান করাচ্ছি, যাকে উন্নত সুস্বাদু খাবার খাওয়াচ্ছি,
খাওয়াচ্ছি,
এই দেহ সবার আগে আমাদের সাথে গাদ্দারি করবে,
গাদ্দারি করবে, গাদ্দারি করবে,
আমাদের বিরুদ্ধে কথা বলবে।
কথা বলবে,
অবশেষে আল্লাহ মুখে তালা খুলে দিবে, বলার অধিকার ফিরে পেয়ে বলবে, ফাসুহকালাকুম, তোমাদের ধ্বংস হোক, তোমরা আমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছো, তোমরা ক্ষতিরে আমার, আমি কতই না আল্লাহর নাফরমানি করেছি গো মাবুদ, তোমাদের সুখের জন্য আমি আল্লাহর দিন পরিত্যাগ করেছি, আজ কেন তোমরা আমার বিপক্ষে চলে গেলে?
তালা খুলে দিবে, বলবে ধ্বংস হোক, সাক্ষ্য দিয়েছো আমার, গো মাবুদ, ত্যাগ করেছি, চলে গেলে চলে গেলে তারা বলবে
তারা বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আমাদের তো কথা বলার সাধ্য ছিল না, এখন আল্লাহ আমাদেরকে শক্তি দান করেছেন, তিনি আমাদেরকে বলতে বাধ্য করেছেন। আল্লাহ বলালে আমাদের না বলে উপায় কি?
উপায় কি?
আল্লাহ যখন কাউকে দিয়ে কথা বলাতে চান তখন তার না বলে উপায় আছে? কথা বলেন আছে?
আছে।
তারপর কি হবে?
তারপর কি হবে?
ফামিনহুম সাকি ওয়া সাঈদ, তারপর কেউ হবে সাকি আর কেউ হবে সাঈদ, কেউ হতভাগ্য আর কেউ ভাগ্যবান। ফাআম্মাল্লাযীনা সাকু ফাফিন্নার, যারা হতভাগ্য হবে তারা জাহান্নামে যাবে। কোথায় যাবে গো?
কোথায় যাবে গো?
জাহান্নামে যাবে। ওয়া আম্মাল্লাযীনা সুঈদু ফাফিল জান্নাত, যারা ভাগ্যবান বলে বিবেচিত হবেন তারা জান্নাতে যাবেন।
তারা জান্নাতে যাবে।
কোথায় যাবেন?
কোথায় যাবেন?
জান্নাতে যাবেন।
জান্নাতে যাবেন।
আজ কামিয়াবি ও নাকামিয়াবির চূড়ান্ত ফায়সালা হবে, স্পষ্ট হয়ে যাবে যে সফল কে বিফল।
কামিয়াবি কামিয়াবির ফায়সালা হবে, স্পষ্ট হয়ে যাবে যে সফল কে বিফল।
কুরআনের ভাষায় সাইয়্যিদ ও সাকি, সাইয়্যিদের অর্থ কি জানেন?
ভাষায় সাইয়্যিদ ও সাকি। সাইয়্যিদের অর্থ কি জানেন?
কামিয়াব বা সফল।
কামিয়াব বা সফল।
নেক আমল করেছেন, নেকের পাল্লা ঝুঁকে গেছে, বদির পাল্লা উঠে গেছে।
নেক আমল করেছেন, নেকের পাল্লা ঝুঁকে গেছে, উঠে গেছে।
জিবরাইল আলাইহিস সালাম ঘোষণা করবেন, ইন্না ফুলান নাবনা ফুলানিন ইন্না ফুলানাতা বিনতা ফুলানা, অমুকের পুত্র, অমুকের কন্যা, অমুক কদ সাকুলাত মাওয়াজিনু, তার নেকির পাল্লা ভারী হয়ে গেছে, অমুক সফল হয়ে গেছে।
ঘোষণা করবেন, ইন্না ফুলানি ফুলানাতা ফুলানা, পুত্র, অমুকের কন্যা, অমুক মাওয়াজিনু, ভারী হয়ে গেছে, অমুক সফল হয়ে গেছে।
লা ইয়াসকা বা'দাহা আবাদা, এই সাফল্যের পর আর কোনো দিন সে বিফল হবে না।
পর আর হবে না।
সফল হওয়া মানে নেকির পাল্লি ভারে হওয়া, সফল হওয়া মানে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতের অধিকারী হওয়া।
পাল্লি ভারে হওয়া,
অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা, অমুকের পাল্লা হালকা হয়ে গেছে, নেকির পাল্লা উঠে গেছে, আর বদির পাল্লা ঝুঁকে গেছে।
পুত্র অমুক, কন্যা, হালকা হয়ে গেছে, পাল্লা উঠে গেছে, নদীর পাল্লা ঝুঁকে গেছে।
সাকিউন সাক্কা, এই লোক চূড়ান্তভাবে হতভাগ্য।
এই লোক চূড়ান্ত ভাবে হতভাগ্য।
লা ইয়াসাদু বা'দাহা আবাদা, এরপর আর কোনো দিন সে সফল হবে না।
এরপর আর কোনোদিন সফল হবে না।
হতভাগ্য যেই হোক তার মুক্তি আটকে যাবে এবং জাহান্নাম অবধারিত হয়ে।
হতভাগ্য যেই হোক আটকে গেল এবং জাহান্নাম।